HSC 26 এবং 27 ব্যাচ, তোমাদের কাছে ইংলিশ টপিকটা অনেক কঠিন মনে হয়? না ভাইয়া, ইংলিশ কোনো কঠিন না, একদম ইংলিশ পানির মতো সহজ, একদম পানির মতো সহজ। মাত্র তোমার কাছে আমি একটা মিনিটে, মাত্র 1 মিনিটে তোমাকে ওয়ার্ড অ্যান্ড Phrase মাত্র তোমাকে 5-এ 5 যদি না পাওয়াইতে পারি ভাইয়া, তাহলে তুমি আমাকে কমেন্ট করবা, আমি পড়ানো অফ করে দেবো, ঠিক আছে ভাইয়া? দেখো, তুমি দেখবা শুধু অ্যান্সার করবা, তুমি দেখবা শুধু অ্যান্সার করবা। দেখো, আমার টেকনিকগুলো তুমি শুধু ফলো করবা। দেখো কি আছে, দেখো এখানে গ্যাপ আছে না? দেখো গ্যাপের আগে এবং পরে যদি ভিন্ন টেন্স হয়, মানে দুই রকমের টেন্স হয়, তাহলে তুমি সেখানে কি বসাবা? সেখানে তুমি অ্যাজ if বসাবা। দেখো মাত্র তোমাকে একটা স্লাইডে, দেখো আমার স্লাইডে কি আছে দেখো তো, দেখো খালি ঘরের আগে এবং পরে যদি ভিন্ন টেন্স হয় তাহলে তুমি অ্যাজ if অথবা অ্যাজ দো বসাবা। ভিন্ন টেন্স মানে কি, যদি মনে করো প্রেজেন্ট টেন্স হয়, দেখো দেখো এখানে প্রেজেন্ট টেন্স আছে, এখানে ওয়ার আছে, এখানে প্রেজেন্ট টেন্স, এখানে পাস্ট টেন্স, এখানে যদি পাস্ট টেন্স হতো তাহলে কিন্তু হ্যাড প্লাস V3 হতো, তাহলে তুমি সেখানে কি বসাবা? অ্যাজ if অথবা অ্যাজ দো বসাতা। তার মধ্যে কোনো প্রেজেন্ট টেন্স আছে আর এখানে পাস্ট টেন্স আছে, তাহলে তুমি দেখার সাথে সাথে তুমি মনে করবা কি, যেহেতু ও ভাইয়া তো বলছিল যে গ্যাপের আগে এবং গ্যাপের পরে যদি ভিন্ন টেন্স হয় তাহলে তুমি সেখানে কি বসাবা? অ্যাজ if বসাবা। তাহলে এই নাম্বারটা কি হবে বলতো? এই নাম্বারটা অ্যাজ if হবে। আবার একটা জিনিস মনে রাখবা যে যখনই তুমি দেখবা সাবজেক্টের পরে ওয়ার আছে সেখানে অথবা অ্যাজ if বসে, কি বসে বলতো? অ্যাজ if বসে। দেখো বি নাম্বারটা কি বলছে, দেখো এখানে দুইটা গ্যাপ না, দেখো এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ এবং লাস্টে কি কোশ্চেন মার্ক। দেখো এরকম যখনই দেখবা দুইটা গ্যাপ আছে সেখানে তুমি what does dot dot look like অথবা হোয়াটস ডট ডট লাইক বসাবা। এখন দেখো এখানে কি আছে, দেখো what does dot look like আছে না এবং হোয়াটস ডট লাইক নাই। দেখো তোমার কি আছে, আমাদের তোমাকে আমি দেখাই। দেখো এটা দুইটা সেন্স না, দুইটা বলো তো, দুইটা না বলো, তাহলে তুমি what does it look like অথবা হোয়াটস ডট ডট লাইক। এখন কোথায় তুমি what dot dot look like অথবা what dot like বসাবা, তাই না? দেখো যেখানে তুমি দেখতে পারবা, ধরতে পারবা, শুইতে পারবা, তাই না, সেখানে তুমি কি বলবা? সেখানে তুমি what does dot dot look like বসাবা। আর যেটা তুমি ধরতে পারবা না, ধরতে পারবা না, অনুভব করতে পারবা, শুধুমাত্র কি ফিল করবা, সেখানে তুমি হোয়াটস ডট ডট লাইক বসাবা। আর এখানে তুমি কোনো হোয়াটস ডট লাইক নাই, তো একটাই আছে, সেখানে তুমি কি বসাবা এখানে? বি নাম্বারটা what's dot dot look like বসাবা। তাহলে কি হবে? What's dot dot look like হবে। দেখো ভাই খুবই ইজি, মাত্র তুমি একটা স্লাইডে, আমি তোমাকে যেভাবে আসতে ভাবতো তুমি এইভাবে পড়লে ওয়ার্ড এন্ড Phrase তুমি 5-এ 5 পেতে ভাইয়া বাধ্য। দেখো তারপর কি আছে, এগুলো গ্যাপ আছে না, দেখো গ্যাপের আগে একটা টেন্স, গ্যাপের পরে একটা টেন্স। দেখো প্লিজ প্রেজেন্ট টেন্স না, দেখো can present tense. দেখো তো যদি গ্যাপের আগে এবং পরে যদি একই টেন্স হয় সেখানে তুমি অ্যাজ সুন অ্যাজ বসাবা। দেখো তো আমাদের স্লাইডে কি আছে, দেখো তো, দেখো খালি ঘরের আগে এবং পরে যদি একই টেন্স হয় তাহলে তুমি কি বসাবা? অ্যাজ সুন অ্যাজ বসাবা। একই টেন্স মানে কি, খালি ঘরের আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে, খালি ঘরের পরে যদি প্রেজেন্ট টেন্স থাকে, তার মানে একই টেন্স হচ্ছে না, তার মানে কি এটা V1 এটা V1। দেখো প্লিজ can দুটা V1 না, তার মানে কি এটা একই টেন্স। এখানে যদি V2 হইতো, এখানে যদি V2 হইতো তাহলে তুমি সেখানে কি বসাতা? সেখানে তুমি অ্যাজ সুন অ্যাজ বসাতা। তাহলে তুমি কি বসাবা সি নাম্বারে? অ্যাজ সুন অ্যাজ। দেখো ভাইয়া ইংলিশ কঠিন না, ভাই ইংলিশ কঠিন না, একদম ইজি, পানির মতো ইংলিশ। দেখো তারপর কি আছে, দেখো কি আছে, এই যে খালি ঘর দিয়ে শুরু হয়েছে এবং লাস্টে আছে কোশ্চেন মার্ক আসছে। দেখো তো আমাদের কোশ্চেনে কি এখানে কি ছিল দেখো তো, দেখো খালি ঘর দেওয়া শুরু হবে, দেখো এই দেখো ডট ডট খালি ঘর দেওয়া শুরু হবে এবং লাস্টে যদি কোশ্চেন মার্ক থাকে এবং ভার্বের সাথে যদি আইএনজি থাকে তাহলে তুমি কি উড you mind অথবা হোয়াটস it like বসাবা, তাই না বলো? আর দেখবা খালি ঘর দেওয়া শুরু হয়েছে, সাবজেক্ট আছে, ভার্ব আছে এবং কোশ্চেন মার্ক আছে, এখানে তুমি বসাবা what it বসাবা। তাহলে দেখো তো এখানে কি আছে, এখানে দেখো তো এই দেখো খালি ঘর দেওয়া শুরু হয়েছে এবং সাবজেক্ট আছে, ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে এবং লাস্টে আছে কোশ্চেন মার্ক আছে, তাহলে তুমি কি বসাবা হোয়াটস it like বসাবা, বসাবা হোয়াটস it like বসাবা। তাহলে কি হবে এখানে ডি নাম্বারটা হোয়াটস it like হবে। দেখো কত ইজি ভাইয়া। তো ই নাম্বারটা দেখো তো, এই যে খালি ঘর দেওয়া শুরু হয়েছে, এই যে সাবজেক্ট আছে, ওয়ার আছে এবং লাস্টে আছে প্রশ্নবোধক চিহ্ন আছে, তাহলে বসাবা what it like বসাবা। দেখো কত ইজি ভাইয়া, তুমি শুধু স্লাইডটা দেখবা আর তুমি শুধু একবার মুখস্থ করবা, ঠিক আছে? একবার শুধু তুমি কি নিয়মগুলো শুধু দেখে রাখবা, একদম ইংলিশ পানি ভাই, তোমার বাংলা মিনিং জানা লাগবে না ভাইয়া। দেখো তারপর কি আছে দেখো তো, এই নাম্বারটা দেখো তো, এই যে সাবজেক্ট, এই যে খালি ঘর, দেখো বাক্যের মাঝখানে কি আছে দেন আছে এবং দেখো ঘর দেখো ঠিক আছে ভার্বের V1 আছে। দেখো তো আমাদের কি ছিল দেখো তো, এই যে দেখো সাবজেক্ট ডট ডট দেন এবং ভার্বের V1 থাকলে, অথবা দেখো খালি ঘর দেন প্লাস ভার্ব V1 থাকলে সেখানে তুমি উড রাদার অথবা নো সুনার হ্যাড বসাবা। দেখো সাবজেক্ট যদি শুরু হয় তাহলে তুমি সেখানে উড রাদার বসাবা, আর সাবজেক্ট বাদে যদি শুরু হয় সেখানে তুমি নো সুনার বসাবা, নো সুনার হ্যাড বসাবা। দেখো কত ইজি ভাইয়া, ইংলিশ পানির মতো সহজ, ঠিক আছে ভাইয়া? তাহলে তুমি এখানে কি বসাবা, এখানে তুমি উড রাদার বসাবা। কি বসাবা বলো তো, এক নম্বরে উড রাদার। দেখো খুবই ইজি ভাইয়া, খুবই ইজি। দেখো কি আছে এখানে, দেখো সাবজেক্ট আছে এবং ভার্ব আছে, সাবজেক্ট এবং গ্যাপের পর যদি ভার্ব থাকে সেখানে তুমি have to অথবা হ্যাজ টু অথবা হ্যাড বেটার বসাবা। দেখো এখানে have to আছে এবং হ্যাড বেটার আছে। এখন তোমাকে এই দুইটার মধ্যে তোমাকে কম্পেয়ার করতে হবে যে কোথায় কোনটা বসাবে। দেখো have to তুমি ওই জায়গায় বসাবা যেটা বাধ্যকতা বোঝাবে, তোমাকে করতেই হবে, না করলেই না। আর হ্যাড টু তুমি ওই হ্যাড বেটার তুমি ওই জায়গায় বসাবা উচিত, এখন করলেও চলবে, কয়েকদিন পর করলেও চলবে, এখন আমাকে গেলেও চলবে, কয়েকদিন পর গেলেও চলবে, ঠিক আছে? যখন তুমি দুইটার মধ্যে কম্পেয়ার করতো তাহলে এখানে একটা আছে, দেখো কোনটা আছে দেখো তো, আর একটা এই যে সাবজেক্ট আছে এবং এই যে ভার্ব ওয়ান। তাহলে এখন তো এই দুইটার মধ্যে আমি দুটোর মধ্যে এখন কম্পেয়ার করবো যে কোনটা বাধ্যতামূলক, এখন আমার করতেই হবে। আচ্ছা দেখো তো, আমি তো বলছি তো sometime we dash expect something unwilling for the sake, ঠিক আছে, অফ স্পেস। মানে কি বলছে, মাঝে মধ্যে শান্তির জন্য আমাদের ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু গ্রহণ করতে হয়, তার মানে কি এটা বাধ্যতামূলক করতেই হবে। শান্তির জন্য তোমাকে অনেক কিছু গ্রহণ করতে হয়, তোমার পরিবারের বিরুদ্ধে, তোমার পরিবার তোমাকে বলছে এটা করলে ভালো হবে, তোমাকে বাধ্যতামূলক করতেই হবে এটা। তাহলে তুমি কি বলছো, এখানে তুমি have to অথবা হ্যাজ টু বসাবা, যেহেতু এখানে have to আছে তাহলে তুমি have to বসাবা। আচ্ছা দেখো তো আবার এটা দেখো তো কি বলছে, it is a secret matter, এটা অনেক অনেক সিক্রেট ম্যাটার, ঠিক আছে। We dash not discuss this in public, মানে কি এটা তুমি পাবলিকে আলোচনা করো না, তার মানে কি উচিত, এখন পাবলিক আলোচনা করা উচিত না, তাই না? তো কি হবে এখানে তুমি হ্যাড বেটার বসাবা। তাহলে আই নাম্বারটা কি হবে, আই নাম্বারটা হ্যাড বেটার, ঠিক আছে ভাইয়া। আর সি নাম্বারটা কি হবে, সি নাম্বারটা have to.
দেখো, আর এখন বলতো এইচ নাম্বারটা বাকি আছে না বলো তো। দেখো, কোনো সেন্টেন্স যদি নেগেটিভ হয়, কোনো সেন্টেন্স যদি নেগেটিভ হয় সেখানে তুমি let alone বসাবা। এখন নেগেটিভ মানে কি বলতো ভাইয়া? যদি কোনো সেন্টেন্সে নট থাকে, ঠিক আছে ভাইয়া, সেখানে তুমি কি বসাবা? সেখানে let alone বসাবা। অথবা নট না থাকে যদি নেভার, ঠিক আছে, হার্ডলি, স্কয়ারলি থাকে, এগুলো থাকলে সেখানে তুমি কি বসাবা? সেখানে তুমি let alone বসাবা। এগুলোকে নাবোধক বোঝায়। তাহলে কি আছে দেখুন, হার্ডলি আছে, ঠিক আছে, ওগুলো দেখেন হার্ডলি আছে। তাহলে ওয়ার্ক, সে তো হাঁটতে পারে না, রান তো মানে দৌড়ানো দূরের কথা, মানে একটা ক্ষেত্রে দূরের কথা হবে। মনে করো তুমি তো পাশই করতে পারবে না, প্লাস তো দূরের কথা, তোমার তো ফোন কেনার সামর্থ্য নাই, তুমি তো ল্যাপটপ কেনা তো দূরের কথা, তোমার মোটর সাইকেল কেনার সামর্থ্য নাই, তুমি তো প্রাইভেট কার কেনা তো দূরের কথা, এরকম বোঝাবে। তাহলে তুমি এখানে তুমি কি বসাবা? এখানে তুমি let alone বসাবা। তাহলে এইচ নাম্বারটা কি হবে বলতো? এইচ নাম্বারটা let alone হবে। কোথায় let alone? এই যে let alone. কোথায় বলতো? এই যে let alone. ঠিক আছে ভাই, এইচ নাম্বারটা let alone. তাহলে বাদ আছে আমাদের কি বলতো? এই যে জে নাম্বারটা। তাহলে জে নাম্বারটা কি বলতো? খালি ঘরের পরে যদি কোনো জায়গার নাম, কোনো সাল, কোনো, ঠিক আছে, কোনো জায়গার নাম, কোনো সাল, যদি কোনো সময় থাকে, সেখানে তুমি ওয়াজ বর্ন বসাবা। তাহলে জে নাম্বারটা কি হবে বলতো? ওয়াজ বর্ন হবে। দেখো কত ইজি, আমার কি কোনো সময় লাগছে? আমার কোনো বাংলা মিনিং জানা লাগছে না। আমি শুধু কি করছি, আমি শুধু একটা স্লাইড দেখছি, এই স্লাইডটা শুধু একটা টেকনিক গুলা ফলো করছি, আমি পাঁচে পাঁচ পাচ্ছি। টেকনিক গুলা ফলো করছি, পাঁচে পাঁচ পাচ্ছি। দেখো তুমি যদি এইভাবে টেকনিক আকারে যদি তুমি পড়তে চাও বাংলা, ইংরেজি, আইসিটি একদম হাতে কলমে বাচ্চাদের মতো তুমি যদি শিখতে চাও ভাইয়া, তাহলে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারো। দেখো English first paper, English second paper, ঠিক আছে, তারপর Bangla first paper, Bangla second paper, ICT, একদম সম্পূর্ণ একদম পূর্ণাঙ্গ কোর্স, একদম পূর্ণাঙ্গ কোর্স মাত্র তুমি 599 টাকা দিয়ে পাচ্ছ, একদম 599 টাকা দিয়ে পাচ্ছ। তুমি HSC 26 এবং 27 যেই ব্যাচে হয় না কোনো, তোমার পরীক্ষা আগ পর্যন্ত তুমি আমাদের ক্লাস পাবা, পরীক্ষা আগ পর্যন্ত তোমাদের ক্লাস পাবা। তো আবার একটা কথা বলি, তো আমাদের কাছে ভর্তি হলে বাংলা, ইংরেজি, আইসিটি তোমার কোনো বই, তোমার কোনো টেস্ট পেপার, কোনো সাজেশন কেনা লাগবে না। আমাদের স্লাইড গুলো দেবো, আমাদের স্লাইড গুলো পড়লে 100% তুমি কমন পাবা। তো ভর্তি হইতে এই নাম্বারে নগদ এবং বিকাশে সেন্ড মানি করে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তুমি যোগাযোগ করবা। এবং তোমার একটা বলি, যদি তোমার কোনো সামর্থ্য, যদি মনে করো কোনো অর্থের সমস্যা থাকে, তুমি হাফ পেমেন্ট করেও আমাদের ক্লাসে তুমি যুক্ত হতে পারবা, পরে তুমি আস্তে আস্তে পরিশোধ করতে পারবা। সো যারা ভর্তি হবা দ্রুত এখনই ভর্তি হয়ে যাও, ঠিক আছে ভাই, এই নাম্বারে।